আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি দামুড়হুদা টু চুয়াডাঙ্গা যে মেইন রোড, এই মেইন রোডের সাথে একটি জমিতে। আর এই জমিটির এক্সাক্ট লোকেশন হচ্ছে ফ্যান্টাসি চুয়াডাঙ্গা যে পার্ক আছে, এখানে আপনার রাজা রাজা ব্রিক্স ছিল, এখন ওটা ভেঙে ফেলা হয়েছে। ঠিক এই জায়গাটা ফ্যান্টাসি চুয়াডাঙ্গা পার্কের বিপরীত সাইডের এই জমিটা। এই জমিটার টোটাল আয়তন হচ্ছে বিশ বিঘা। এই জমিটি বিক্রি করা হবে। আপনারা চাইলে পুরোটা জমি নিতে পারেন অথবা প্লট আকারে দশ কাঠার প্লট আকারে আপনারা জমিটা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর মতো এখানে হেরিং রাস্তা করে দেওয়া হয়েছে। এই রাস্তাটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন আঁকা বাঁকাভাবে পুরা ওই ওই যে মেন রোড, মেন রোডের সাথে নিয়ে এই পর্যন্ত রাস্তা করে দেওয়া হয়েছে। আর এই এই যে এদিকেও আপনার রাস্তার কাজ চলমান আছে। আপনারা যারা বাড়ি করবেন, দেখা যাচ্ছে বড় একটা সুন্দর দশ কাঠা প্লট নিয়ে আপনারা নিরিবিলি পরিবেশে এরকম মেইন রোডের সাথে আপনারা বাড়ি করবেন, আপনারা চাইলে জমিটি দেখতে পারেন। যারা চুয়াডাঙ্গা বা দর্শনা, এদিকে আপনার কুষ্টিয়া, ঝিনাইদহের বাসিন্দা আছেন, আপনারা এরকম শান্ত নিরিবিলি পরিবেশে যদি বাড়ি করার কোনো প্ল্যান থাকে আপনারা এখান থেকে জমি নিতে পারেন। অথবা যারা মিল ফ্যাক্টরি দিবেন বা ওয়্যার হাউস করবেন, আপনারা চাইলে এখানে বড় আকারের জমি, যেহেতু বিশ বিঘার একটা জায়গা, আপনারা চাইলে এটা নিতে পারেন। এখানে কনস্ট্রাকশনের একটু কাজ চলছে। দেখুন ওই সাইডে যে প্রাচীর, সামনে যে প্রাচীর, প্লাস আমার ডাইন সাইডে এই যে প্রাচীর, প্লাস এদিকে আপনার ওই যে এই পাশে ওই যে প্রাচীর দেখা যায়, এই প্রাচীর, প্লাস এদিকে আপনার ওই যে মেইন রোড, এই পুরো এরিয়াটা সম্পূর্ণ বিক্রি হবে। আর এই জায়গাটা বিশাল একটা জায়গা। আর এখানকার মাটিটা দেখুন, আপাতত আপনারা যারা প্রবাসী ভাই আছেন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে আপনারা অলরেডি বসবাস করছেন, আপনারা চাচ্ছেন যে দেশে দীর্ঘমেয়াদী একটা ইনভেস্ট করবেন, আপনারা চাইলে এই জমিটি কিনে রেখে আপাতত এখানে আপনারা পুরোটা কিনতে পারলে কিনবেন, অথবা দেখা যাচ্ছে প্লট আকারে কিনে আপনারা দেখা যাচ্ছে এখানে যদি মনে করেন এখন গরুর খামার করবেন বা একটা মুরগির খামার দিবেন বা এখানে একটা মিল ফ্যাক্টরি করবেন, অথবা দেখা যাচ্ছে আপাতত জমিটি কিনে আপনি আপনার টাকাটা ব্যাংকে না ফেলে রেখে দেখা যাচ্ছে জমির পিছনে ইনভেস্ট করলেন, আপনারা চাইলে এটা করতে পারবেন। বিশাল বড় জমি, এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো জায়গায় যদি দশ কাঠা প্লট নিতে চাই চান তো সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। তো আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করুন। আর জমির যে মাটি, জমির এই মাটিটা যদি আপনাদেরকে আমি দেখাই, দেখুন মাটি কত সুন্দর মাটি, পুরো বেলে মাটি না, প্লাস দোআঁশ মাটি। এটা যদি মনে করেন আপাতত এখানে আপনারা চাষ করবেন, দেখছেন এখানে কত সুন্দর ঘাস, ঘাসের চাষ এখানে অলরেডি চলছে। ওই যে ওইটা হচ্ছে আপনার গরুর শেড, ওইখানে গরু আছে।
আপাতত আপনারা চাইলে এখানে খামার দিয়ে, এখানে গরুর খামার দিয়ে আপনারা এগুলো ঘাস লাগিয়ে এই জমিটা আপনারা কাজে লাগাতে পারবেন। অস্ট্রেলিয়া, কানাডা বা অন্যান্য দেশে আপনারা যারা আছেন, আপনারা আপনাদের টাকার যদি নিরাপদ ইনভেস্ট করতে চান, দেখা যাচ্ছে ব্যাংকে টাকা ফেলে না রেখে আপনারা চাইলে এই সুন্দর সুযোগটি কাজে লাগাতে পারেন। তার কারণ একসাথে মেন রোডের সাথে এইভাবে বড় আকারের জমি খুব কমই বিক্রি হয়। যেহেতু একই সাথে আপনার বিশ বিঘা জমি, বিশাল আয়তনের জমি, এই জমিটি পুরোটাই বিক্রি হবে। তা আপনারা চাইলে জমিটি দেখতে আসতে পারেন। তো জমিটির লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, জমিটি হচ্ছে আপনার চুয়াডাঙ্গা টু দামুড়হুদার যে মেইন রোড, এই রোডের সাথেই ফ্যান্টাসি চুয়াডাঙ্গা পার্কের বিপরীত সাইডের জমি, রাজা ভাটা সংলগ্ন। এখানে আপনার এটাও আপনার ভাটার একটা অংশ ছিল, ওইগুলো এখন পরিষ্কার করে ফেলা হয়েছে, ভাটা নেই। তো আপনার ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন ওই জায়গায় ভাটার উচ্ছিষ্ট ছিল, এখন সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন। আর এইগুলো দেখছেন আপনারা সবুজ যে এরিয়াগুলো, বিশাল এরিয়া, এগুলো এখন সব ঘাস ঘাস লাগানো আছে। দূরে গরুর শেড আছে, ওখানে গরু আপাতত পালন করা হচ্ছে। তো এই পুরো জমিটা বিক্রি করা হবে। আর এই জমিটা যদি আপনার প্লট আকারে নিতে চান, দেখছেন মেইন রোডের সাথে এই যে একটা আপনার রাস্তা করে দেওয়া হয়েছে। আপনারা এই যে ডাইন সাইডে প্লাস এই যে বা সাইডে, আপনারা এই দুই সাইডে জমি আলাদা আলাদাভাবে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, চয়েস মতো। আপনাদের যেখানে পছন্দ হয় সেখান থেকে জমি নিয়ে আপনারা যদি চান এখনই বাড়ি করবেন, বাড়ি করতে পারবেন। তার কারণে এই জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি, মেইন রোড, মেইন রোডের সাথেই যে জমি, এজন্য আপনারা যদি চান বাড়ি করতে, বাড়ি করতে পারবেন। যদি চান ওয়্যার হাউস দিবেন বড় করে, মিল ফ্যাক্টরির জন্য মালামাল রাখার জন্য ওয়্যার হাউস দিবেন, আপনারা করতে পারবেন। অথবা যদি মনে করেন এখানে কোনো খামার দিবেন, অথবা যদি আপনারা এই জমিটা কিনে আপাতত আপনাদের টাকাটা নিরাপদভাবে ইনভেস্ট করতে চান, তার কারণ জমি এমন একটি সম্পদ, এইখানে ইনভেস্ট করলে আপনার টাকা দিন দিন বাড়বে। কিন্তু টাকা যদি আপনি ব্যাংকে ফেলে রাখেন, টাকার মান দিন দিন কমে যাচ্ছে, মুদ্রাস্ফীতি হচ্ছে। আপনারা এগুলো অবশ্যই অনেক ভালো বোঝেন। তো জমিটা আপনারা দেখুন, আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। আপনারা সরাসরি চলে আসবেন চুয়াডাঙ্গা। যদি ঢাকা ঢাকা বা অন্যান্য কোনো বিভাগীয় শহর থেকে ভিডিওটি দেখে থাকেন, আপনারা যদি এরকম বড় মাপের জমি নিতে চান, আপনারা চাইলে চলে আসবেন সরাসরি চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে আপনারা চুয়াডাঙ্গা টু দামুড়হুদা যে মেইন রোড, এই মেইন রোড ধরে চলে আসবেন ফ্যান্টাসি চুয়াডাঙ্গা, বর্তমানে যে পার্ক চুয়াডাঙ্গা সবাই চেনে ফ্যান্টাসি চুয়াডাঙ্গা পার্ক। এখন এই ফ্যান্টাসি চুয়াডাঙ্গা পার্কের বিপরীত সাইডে রাজা রাজা ভাটার রাজা ব্রিক্স, এই এই রাজা ব্রিক্স ছিল এখানে, তো এটা ভেঙে ফেলা হয়েছে। কারণ এটা সংলগ্ন এই বিশাল আয়তনের বিশ বিঘা জমি পুরোটাই বিক্রি হবে। তো আপনারা যারা জমি কিনতে চান আপনারা চলে আসুন, ভিজিট করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। তো সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।